আসসালামু আলাইকুম প্রিয় সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমারও ভালো রাখছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের পাসপোর্ট। পাসপোর্ট যারাই নাকি আমরা বাংলাদেশ থেকে বিদেশে কর্ম সঞ্চালনের উদ্দেশ্যে অথবা ভিজিটে অথবা দেখতে শুনতে যে কোনোভাবেই হোক আমরা যারা দেশ থেকে বিদেশে যাই তাদের জন্য অবশ্যই একটা পাসপোর্টের প্রয়োজন, আর সেটা হতে হবে বৈধ পাসপোর্ট। আপনাদের বা আমাদের একটুখানি ভুলের কারণে আমরা প্রবাসে থাকা অবস্থায় আমাদের ভিসা এক্সপায়ার হয়ে যায়। কেন হয়ে যায়? শুধু একমাত্র আমাদের পাসপোর্টের কারণে। এই পাসপোর্টটা কিন্তু 24 ঘন্টা আমাদের সাথে থাকে, এটা বাস্তব। আপনি একজন প্রবাসী হয়ে থাকলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আমার কথায় আর কাজে মিল আছে কিনা। আমাদের পাসপোর্টের সাথে থাকে অবশ্য, কিন্তু আমরা বৎসরে এটা একবার চেক করি না যে এই পাসপোর্টের সামান্য ভুলের কারণে, আপনার আমার সামান্য ভুলের কারণে আমাদের ভিসা মাতি হয়ে যাচ্ছে, আমরা বিপদে পড়তেছি সামান্য একটা ভুলের কারণে। আমরা অনেক সময় দেখি না যে আমাদের পাসপোর্টের মেয়াদ কতদিন বাকি আছে। আমি শুধু মালয়েশিয়ার কথাই বলছি। মালয়েশিয়াতে যদি আপনি ভিসা রিনিউ করেন সেক্ষেত্রে আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে মিনিমাম 18 মাস। মিনিমাম 18 মাস মেয়াদ থাকাকালীন আপনি আরেকটা ভিসা রিনিউ করতে পারবেন। 18 মাস থেকে যদি কম হয় সেক্ষেত্রে আপনি ভিসা রিনিউ করতে পারবেন না। কিন্তু এই পাসপোর্টে আমার মেয়াদ আছে কি নাই সেটা তো আমি বলেও বাইর করে দেখি না। যখন আমার ভিসা রিনিউ করার সময় আসলো তখনই আমি দেখলাম যে আমার পাসপোর্টে তো মেয়াদ নাই, আমার পাসপোর্টে মেয়াদ আছে 15 মাস, আমার পাসপোর্টে মেয়াদ আছে 1 বছর। তখন আমি একটা পাসপোর্ট রিনিউ করতে করতে, প্রসেসিং করতে করতে পাসপোর্টটা মানে রিনিউ হয়ে আমার হাতে আসতে আসতে আমার এদিকে ভিসাটা শেষ হয়ে যাচ্ছে। সুতরাং এই ভুলের কারণে কিন্তু আমরা সঠিকভাবে ভিসা করতে পারি না। আমি যে মূল জিনিসটা আপনাদেরকে বুঝাইতে চাইতেছি যে পাসপোর্টটা যে আপনার কাছে আছে, অনেকের পাসপোর্ট আবার বসদের কাছে থাকে বা আরব কান্ট্রিতে যারা থাকেন আপনাদের কফিলের কাছে থাকে। অনেকের পাসপোর্ট, বেশিরভাগ পাসপোর্ট হাতে থাকে, যারা কাজ করে তাদের হাতে থাকে।
তো মাঝে মধ্যে আপনি অন্ততপক্ষে পাসপোর্টটা খুলে একটু পাসপোর্টের মেয়াদটা আপনি চেক করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনার মেয়াদ শেষ হবে। আপনি যদি মনে করেন আপনার পাসপোর্টের মেয়াদ 18 মাস আছে বা 19 মাস আছে, আপনি একটা বিষয় রিনিউ করতে পারবেন, সেটা শুধু মালয়েশিয়ার বেলায়। আর যদি মনে করেন এর চেয়ে কম সময় আছে, আপনি অনতি বিলম্বে পাসপোর্ট রিনিউ করতে দিয়ে দিবেন। কারণ আমরা সবাই জানি ভাই, বাংলাদেশে 9টার গাড়ি 5টায় যায়, কারণ টাইম টেবল দিন মাসের কোনো তোয়াক্কা কেউ করে না। এই জন্যই আপনি হয়তো ভাববেন আরে এক মাসের মধ্যেই তো আমি পাসপোর্ট করে নিব, আর্জেন্ট পাসপোর্ট করে নিব, কিন্তু আপনি হয়তো জানেন না যে বাংলাদেশের একটা পাসপোর্ট বিদেশের থেকে রিনিউ করার যে কত ঝামেলা। যারা পাসপোর্ট রিনিউ করছে একমাত্র তারাই জানে। বাংলাদেশ হাই কমিশনের পেজ খুললে যদি কমেন্টের লাইনগুলো আপনারা দেখেন, কত শত শত প্রবাসী ভাইয়েরা কমেন্ট করতেছে যে আমার পাসপোর্টটা আজকে এতদিন হইল আমি পাই নাই, আমার পাসপোর্টটা বারকোড আসে নাই, আমার পাসপোর্টটা প্রিন্ট হয়েছে কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি দেখতে পারবেন, অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার পাসপোর্ট কোন অবস্থায় আছে, কোন পর্যায়ে আছে, কিন্তু এই শুধু দেখতেই পারবেন, কারণ বাকিটা দেওয়া না দেওয়া, কবে দিবে না দিবে, এটা শুধু একমাত্র বাংলাদেশ হাই কমিশনই জানে। সেজন্যই বলছি, যদি দেখেন আপনার পাসপোর্টের মেয়াদ 18 মাসের নিচে আছে, আপনি সাথে সাথে পাসপোর্ট রিনিউ করতে দেন। পরবর্তী ভিসার জন্য আপনি অবশ্যই পাসপোর্ট সাথে সাথে রিনিউ করতে দেন, কারণ একটা পাসপোর্ট বাংলাদেশ থেকে রিনিউ হয়ে আসতে আসতে আপনার 4 থেকে 5 মাস মিনিমাম সময়ের প্রয়োজন। সেদিনকে এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক করছে, ভাই আমার তো আমি মেডিকেল করছি, আমার ভিসার পাসপোর্টের মেয়াদ এতদিন আছে, আমার কি ভিসা লাগবে? তো ওনারে যে আমি আনসারটা দিব, আমি কি বুঝে আনসারটা দিব? কারণ উনি হয়তো আমাকে বিশ্বাস করে আনসার একটা প্রশ্ন করছে, আমি যদি বলি যে ভাই লাগবে, পরবর্তী যদি না লাগে তখন উনি বলবে ভাই আপনার কথায় কাজে তো মিল নাই। তো বিষয়টা এইভাবেই, আপনি যদি পরবর্তী ভিসা রিনিউ করতে চান, অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ মেডিকেলের দিন থেকে 18 মাস সময় অবশ্যই লাগবে। সেই হিসাবে আপনি এখনই আপনার পাসপোর্ট খুলে দেখতে পারেন আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন পর্যন্ত আছে। যদি দেখেন 18 মাসের নিচে আছে আপনার পাসপোর্টের মেয়াদ, আপনি অবশ্যই পাসপোর্ট রিনিউ করতে দিয়ে দেন। কারণ আপনি যদি পাসপোর্ট রিনিউ করতে না দেন, পরবর্তীতে 18 মাস মেয়াদের নিচে হলে আপনার পাসপোর্টে ভিসা লাগবে না। আর আপনার পাসপোর্টে যদি ভিসা না লাগে, আপনি প্রতি মাসে স্পেশাল পাস নিতে হবে, প্রতি মাসে স্পেশাল পাস নিতে হবে। আর স্পেশাল পাস নেওয়াও মনে করেন একটা ঝামেলা। মাসে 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 বসের কাছে যাবেন, বসে স্পেশাল পাস দিব 1 মাস 2 মাস 3 মাস, কারণ আপনার পাসপোর্ট তো 1-2 মাসে আসবেই না রে ভাই। বাংলাদেশ থেকে পাসপোর্ট রিনিউ করে আপনি 1-2 মাসে কল্পনাও করবেন না, এটা কোনোদিনও হবে না, কারণ এটা বাংলাদেশ। আপনি দেখেন পাকিস্তান, নেপাল, ভুটান, ভারত, এই অন্যান্য কান্ট্রি যেগুলো আছে, তাদের পাসপোর্ট 1 সপ্তাহ 10 দিনে রিনিউ হয়ে চলে আসে।
সেই জায়গায় আমরা পাসপোর্ট রিনিউ করতে দিলে 5 থেকে 6 মাস সময় লাগে, 4 থেকে 5 মাস সময় লাগে। এই জন্যই বলতেছি, আপনার পাসপোর্ট, আপনার ভিসা, বিদেশে থাকেন, সঠিক নিয়ম নীতির ভিতরে থাকেন, আপনাকে কেউ কিচ্ছু বলবে না, আপনি বৈধভাবে থাকেন। আপনার হয়তো একটু ভুলের কারণে, আপনার একটু ভুলের কারণে আপনার ভিসার মেয়াদ চলে যাচ্ছে, কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ না থাকার কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী যে কোনো আপডেট দেওয়ার সাথে সাথে যেন আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।